ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আপনার নাম কি ভাই?
আমি মোহাম্মদ আলাল উদ্দিন।
ভাই আপনি কি করছেন? দেখছি রসুনের জমিতে।
ভাই ওই যে ব্যবসা, আমি তো ব্যবসা করি, মেডিসিনের ব্যবসা।
জি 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 জি
ব্যবসা শেষ করে দুপুর টাইম বারোটা বাজে জমিটা পরিদর্শন করতে আসলাম।
তাই
হুম, জমিটা ঘাস টাস হয়েছে, কামলা টামলা লেবার নেওয়া লাগবে কিনা, কি অবস্থা, কোনো কীটনাশক স্প্রে করা লাগবে কিনা।
তাই। আচ্ছা ভাই, আমি একটি জিনিস লক্ষ্য করলাম আপনার জমিতে এসে, যে আমি তো অনেক রসুনের জমি দেখেছি, এই যে আপনার যেখানে দাঁড়িয়ে আছেন এ মাঝখানে জায়গাটা ফাঁকা রেখেছেন কেন?
জি। ও আচ্ছা, এই কথা।
জি জি জি
আসলে বিষয়টা হয়েছে, অনেকে মনে করে যে জমি বেড করলে বা ফাঁকা রাখলে আবাদ কম হবে। আসলে এই ধারণাটা ভুল। এই যে আমি জমিটা ফাঁকা রাখছি, এই যে আমি পরিচর্যা করার জন্য যে হাঁটাহাঁটি করতেছি, আবার কীটনাশক দেওয়ার সময় আমার রসুনের জমির ভিতরে যাওয়া লাগলো না, আমি বাইরে থেকে কীটনাশক স্প্রে করতেছি।
জি জি
আবার পরিদর্শন করার সুবিধা হইলো, আলো বাতাসগুলো যখন গাছ বড় হয়ে যাবে আলো বাতাসগুলো ঠিকভাবে যাবে।
জি জি
বিশেষ সুবিধা, অনেক সুবিধা আছে। এখন বর্তমানে আধুনিক কৃষি কাজ করতে হলে সবকিছু ক্রিয়েটিভিটি ভাবে করতে হবে, আধুনিকভাবে করতে হবে। আপনার গুড এগ্রিকালচার প্র্যাকটিস করতে হবে।
জি জি জি
আপনি যদি গুড এগ্রিকালচার প্র্যাকটিস না করতে পারেন, সেই মানদাতা আমলে কৃষি কাজ করেন, তাহলে আপনি সামনের দিকে আগাইতে পারবেন না।
জি জি।
আপনার সামনে ভালো কিছু করতে হলে, দেশকে ভালো কোনো কিছু দিতে হলে আপনার নতুন প্রযুক্তি গ্রহণ করতে হবে। আর নতুন প্রযুক্তি গ্রহণ না করলে আপনি আগাইতে পারবেন না। আসেন ভাই, দেখাই আপনারে কি কি সুবিধা আছে আপনার।
আচ্ছা আলাল ভাই, আপনাকে একটি কথা জিজ্ঞাসা করি, আপনার রসুনের জমি তো মার্শাল্লাহ ভালোই দেখা যাচ্ছে, এই জমিতে কি কি স্প্রে করেছেন এবং কি কি ইয়া সার এবং কীটনাশক প্রয়োগ করেছেন
হ্যাঁ ভাইয়া বলেন। জি জি। আসলে বিষয়টা হচ্ছে আমি সার সার যা দিয়েছি, আমি প্রথমে আপনার যে জমিতে জৈব সার প্রথমে দিয়েছি।
একটু আমাকে দেখান তো হেঁটে। জি জি
জৈব সারের সাথে আপনি কিছু আপনার ওই ইয়া সার দিছি, আপনার টিএসপি, পটাশ, ইউরিয়া, তারপর ম্যাগনেসিয়াম, জিপ সার। বিশেষ করে রসুনের জিপ সারটা প্রচুর লাগে।
তাই।
আসেন দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, আমি আবার আরেকটা কাজ করছি, এই যে এই যে পাশ দিয়ে আমি ওই যে ইয়া দিয়ে দিছি, দেখান এই বিষয়টা দেখান।
জি জি জানতো জান জি জি
এই যে পাশ দিয়ে আপনার পেঁয়াজ দিয়ে দিছি সাথী ফসল হিসাবে, কারণ আপনার হ্যাঁ আলের ধারে, হ্যাঁ আলি আলে পাশ দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম।
আইলের পাশ, আইলের পাশ দিয়ে না দেখাচ্ছি, দাঁড়ান।
আলের তো কিন্তু আমার কোনো আবাদ হবে না।
জি জি জি
যে আপনার এই পেঁয়াজটা পেঁয়াজটা আমার সংসারের যে পেঁয়াজের যে চাহিদা আছে এটা পূরণ হয়ে যাবে। আসেন এই যে এই যে দেখেন আপনি যে এই যে বিষয়টা, এদিকে যে আপনার যে যাতায়াত সুবিধা, যখন আমি স্প্রে করবো আমার রসুনের জমির ভিতরে নামা লাগবে না।
ও হ্যাঁ, যন্ত্রণা, হ্যাঁ জি জি জি
আর বিশেষ করে স্প্রে আপনার সাধারণত রসুনের জমি তেমন লাগে না, আপনার স্প্রে করতে হয় আপনার ছত্রাকনাশক। রসুনের প্রধান শত্রু হচ্ছে ছত্রাক।
জি জি জি
এই ছত্রাকের কারণে রসুনের যে পাতা শুকায় যাবে, যে নিচের পাতা মরে যাবে।
জি জি
সাধারণত আমার পরামর্শ হলো যারা রসুন চাষ করে আপনারা দুই ধরনের ছত্রাক দিতে পারেন, সেটা হচ্ছে ম্যানকোজেব, মেটালিক্স, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তবে আমার পরামর্শ হচ্ছে আপনার ওই যে রিডোমিল গোল্ড সিনজেন্টা কোম্পানির, এটা ব্যবহার করবেন।
জি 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 জি
আর সাথে রোভরাল, এই রোভরাল একবার দিবেন, রিডোমিল একবার দিবেন, এই দশ থেকে পনেরো দিন পর পর জমির ইয়ার উপর ভিত্তি করে, জমির কন্ডিশনের উপর ভিত্তি করে।
জি জি
আর বর্তমানে আমার কথা হলো যে রসুন আমরা চাষ করতেছি, অনেক খরচ, অনেক ব্যয়বহুল রসুনে চাষ করা।
জি জি
আর লেবার খরচ, আপনার সেচ খরচ, তারপর কীটনাশক, তারপর হচ্ছে সার ওষুধ খরচ, অনেক খরচ।
জি
এখন আমি আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে আমি সরকারের কাছে জানাচ্ছি বা বিনীত অনুরোধ, আমাদের কৃষকের দিকটা সরকার দেখতে হবে। সরকার অবশ্য দেখে, আমাদের সার আমদানি করে, সরকার অনেক টাকা ভর্তুকি দেয়, কিন্তু এর পাশাপাশি আরও কিছু বিষয় আছে যে আমদানিটা, আমাদের দেশের যা রসুন আছে এই চাহিদা যদি পূরণ হয় বাইরে থেকে আমদানি না করাটাই ভালো।
জি জি
কারণ আমদানি যদি করে তাহলে আমরা রসুনের দাম পাই না, রসুনের দামটা আমরা অনেক কম পাই। যেমন এবারে আমার রসুনে অনেক টাকা ঘাটতি গেছে, আমার প্রতি বিঘাতে, আমি বলি আমার প্রতি বিঘাতে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমার ঘাটতি গেছে।
আচ্ছা আলাল ভাই,
কারণ বীজের দাম বেশি ছিল, লেবার খরচ বেশি, সার ওষুধের খরচ বেশি। আর এবার তারপরেও আমরা কৃষক কি করব, আমাদের তো রসুন চাষ করতে হবে, চাষ না করলে তো আমরা জমি ফেলে রাখতে পারি না।
জি জি জি
আমরা কৃষকের সন্তান, আমরা মাটির সাথে দেশের জন্য কৃষিকাজ করি। আর সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, যাতে আমাদের এই দিকটা দেখে, রসুনের আমদানিটা যাতে না করে সরকার, আর আমরা বাজার মূল্যটা যাতে ন্যায্য পাই। আর বিশেষ করে আমাদের এলাকাতে ভালো মোটামুটি রসুন অনেক চাষ হয়, রসুন হচ্ছে, ভুট্টা হচ্ছে, যে আমার ভুট্টার জমি এটা, রসুনের পাশাপাশি যে ভুট্টার জমি, হ্যাঁ যে ভুট্টা, হ্যাঁ এটা ভুট্টার জমি, ওটা আমার ভুট্টার জমি।
জি রসুনের পাশাপাশি ভুট্টা জমি আপনার এটা না? আচ্ছা আলাল ভাই, সর্বশেষ আপনার কাছে একটি প্রশ্ন করব যে গতবার তো আপনারা খুব রসুনে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যে এবার আপনারা রসুন নতুন করে করেছেন, আপনার কি আশায়?
জি বলেন। জি।
এত আপনাদের সাহস আছে ভালো দেখি।
আশা হয়েছে এখন সামনে যদি সামনে নির্বাচন হবে, শুনতেছি নতুন সরকার আসবে, সরকার বলতেছে যে কৃষির দিকে অনেক মনোযোগী হবে, আর কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এটা আমি সবসময় বলি। আর বাংলাদেশের নতুন সরকার আসার পর যদি কৃষকের দিকে ভালোভাবে ফিরে তাকায়, আর আমি তো একটা কথা বললাম, রসুন আমদানি নির্ভর করা যাবে না, আমদানি করা যাবে না রসুন।
আর রসুনের ঠিক মতো বাজার ব্যবস্থাপনাটা ভালোভাবে করতে হবে। ভালোভাবে বাজার ব্যবস্থাপনা করলে আমরা কৃষকরা বাঁচবো। আর কৃষক মরে গেলে আমরা তো তখন আর উৎপাদনের দিকে যাব না, আমরা তখন অন্য ফসলের দিকে আগাবো। সচরাচর ধান, গম, ভুট্টা ওদিকে আমরা আগাবো। রসুন হচ্ছে মশলা জাতীয় ফসল, এই মশলা কিন্তু বাইরে থেকে অনেক আমদানি করতে হয়। আর আমরা কৃষকরা যদি লস খাই তাহলে আমরা আর রসুন করবো না সামনের দিকে, তখন আমরা ন্যাচারাল মানে যেটা আমাদের লাভ হবে ওই আবাদের দিকে আমরা ঝুঁকে পড়বো।
জি জি জি। আচ্ছা, প্রিয় ফেসবুক বন্ধুরা ও আমার দেশ বিদেশের প্রবাসী ভাইরা, আপনারা আমার এই কৃষক ভাইয়ের কত কথা শুনলেন। তো আমিও কৃষক ভাইয়ের পক্ষ নিয়ে বলবো যে সরকার যাতে আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশকে কৃষককেই বাঁচিয়ে রাখে, সে প্রচেষ্টায় যাতে রাখে। তো প্রিয় ফেসবুক বন্ধুরা, আমার এই কৃষক ভাইয়ের কথা তো শুনলেন, তো কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলাল ভাই, আপনাকে সালাম।
জি ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ওকে।
আপনার ফেসবুক ফলোয়ারদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। আপনি সামনের দিকে আগায় যান সে প্রত্যাশা আমি রাখি। আর আপনি আমাদের কৃষককে নিয়ে কাজ করতেছেন সেদিক থেকে আমার অনেক ভালো লাগে। আমাদের কৃষকের সুখ দুঃখের কথা, মনের কথা আপনি আপনার চ্যানেলের মাধ্যমে সবার কাছে প্রচার করতেছেন। আমি দোয়া করি এই কথাগুলো বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক, এমনকি দেশের যারা নিয়ন্ত্রণ করবে সরকার, দেশ যারা চালাবে তাদের কাছে আপনার এই কথাগুলো পৌঁছে যাক, সে প্রচেষ্টা রাখি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।